হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে পার্ট 2 তে আমরা ত্বরণ সম্পর্কিত আলোচনা করব এবং ত্বরণ সম্পর্কিত যতগুলো ম্যাথ সমাধান করা যায় আমরা প্রত্যেকটা ম্যাথ সমাধান করব। তো প্রথমত আমাদের যে ম্যাথটা আছে সেটা হচ্ছে একটি মোটরসাইকেল স্থির অবস্থান থেকে, এখানে বুঝতে হবে স্থির অবস্থান, একটা মোটরসাইকেল স্থির অবস্থান থেকে 10 সেকেন্ডে 72 কিলোমিটার পার আওয়ার বেগ প্রাপ্ত হলো। এরপর মোটরসাইকেলটির ত্বরণ কত হবে সেটা নির্ণয় করতে হবে। সো এখানে আমাদের ত্বরণ নির্ণয় করার জন্য আগে আমাদের যে কনসেপ্টটা বুঝতে হবে সেটা কিন্তু আমাদের পার্ট 1-এ কিন্তু আমরা আলোচনা করেছি। এবং এই ত্বরণ নির্ণয় করার জন্য আমাদের যেই সূত্রটা লাগবে সেটা হচ্ছে, আগে আমরা একটু বেসিক দেই, যারা নতুন, যারা পার্ট 1 করো নাই তাদের জন্য সুবিধা হবে। তো এই ত্বরণের সূত্রটা হচ্ছে, সাইডে একটু দিবা যে আমরা একটা সূত্র জানি ভি সমান you plus এটি। এই সূত্র থেকে কিন্তু আমাদের ত্বরণ নির্ণয় করতে পারি, এ সমান V minus U divided T, ঠিক আছে? তো এটা তুমি মনে রাখলে এটা অটোমেটিকলি হয়ে যাবে, যেখানে এ হচ্ছে আমার ত্বরণ, এ হচ্ছে ত্বরণ, ভি হচ্ছে শেষ বেগ, ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, ইউ হচ্ছে কি আদি বেগ, এবং টি হচ্ছে সময়, ঠিক আছে? টি হচ্ছে সময়। তো এইগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে সব ডিটেলস আলোচনা করেছি। এবং এখান থেকে আরেকটা জিনিস জানতে হবে, যেহেতু ত্বরণ নির্ণয় করতে বলছে, মনে রাখতে হবে ত্বরণের একক, এর একক হচ্ছে ms inverse 2, অর্থাৎ মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? এতটুকু জানতে হবে, তাহলে আমাদের এই অঙ্কটা আমরা সুন্দর মতো করতে পারবো। সো এটা আমরা মুছে দেবো, তোমরা এটা উঠে নিবা। সো এখন আমরা হচ্ছে এইখানে যেই আমাদের মানগুলো দেওয়া আছে, যে বিষয়বস্তুগুলো দেওয়া আছে সেগুলো আমরা সাইড নোট করব, এরপর হচ্ছে আমরা এটা সমাধান করব। তো এখানে দেখো কি কি দেওয়া আছে। এখানে প্রথমত দেখো, একটি মোটরসাইকেল স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, তাহলে যখন আমরা স্থির থাকবো তাহলে কিন্তু আমাদের কি হয়, আদিবেগ জিরো হয়। আমরা যখন স্থির থাকবো, স্থির মানে কি আমি দাঁড়িয়ে আছি, বা একটা কিছু যখন মানে যাত্রা শুরু করবে তখন যদি স্থির থাকে তাহলে তার আদিবেগ জিরো, অর্থাৎ you zero. তো আমরা লিখবো এখানে, এখানে আদিবেগ, এখানে আদিবেগ ইউ সমান 0 ms inverse 1। আর আমরা জানি বেগের একক কিন্তু ms inverse 1, ত্বরণের একক ms inverse 2, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো এরপরে আমাদের আরেকটা লাইন দিয়েছে যে এত সেকেন্ড, হ্যাঁ এত সেকেন্ডে প্রাপ্ত হলো, তার মানে কি 10 সেকেন্ড হলো সময়, ঠিক আছে? আমরা এটাও জানি সময়ের একক সেকেন্ড, আমি মুখে যা বলি অবশ্যই খাতায় নোট করবা। সময়ের একক হলো সেকেন্ড, এটা হলো সময়, এটা কি সময়, তো সময়কে টি দ্বারা প্রকাশ করা হয়, তো টির মান হচ্ছে 10 সেকেন্ড, ঠিক আছে? এবং এখানে আমাদের দেওয়া আছে এত সেকেন্ডে এত বেগ প্রাপ্ত হলো, তার মানে এটা হলো শেষ বেগ, এত বেগ প্রাপ্ত হলো মানে এটা হলো শেষের বেগ। তো শেষের বেগ কত আমরা জানি ভি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ শেষ বেগ শেষ বেগ ভি সমান 72 কিলোমিটার পার আওয়ার ইনভার্স ওয়ান আছে। তো এখানে আমাদের একটা জিনিস জানতে হবে যে আমরা জানি বেগের একক হচ্ছে এম এস ইনভার্স ওয়ান, বেগের একক হচ্ছে কি এম এস ইনভার্স ওয়ান, অর্থাৎ মিটার পার সেকেন্ড, কিন্তু এখানে কিলোমিটার পার আওয়ার আছে, K M H inverse one kilometre, আর এইচ ইনভার্স মানে পার আওয়ার, ঠিক আছে, এইচ মানে আওয়ার, কিন্তু এখানে ইনভার্স আওয়ার দিছে, ইনভার্স ওয়ান দিছে, তার মানে পার আওয়ার বলতে হবে। সো এটাকে মিটার এম এস ইনভার্স ওয়ানে বানাতে হবে, অর্থাৎ এখানে একটু প্র্যাকটিক্যালি বুঝবা, কিলোমিটার এইচ ইনভার্স ওয়ান আছে, এটাকে আমাদের এম এস ইনভার্স ওয়ানে বানাতে হবে। তো এটা আমরা এখানে আলোচনা করে দেই যে কি করবা। ফার্স্ট অফ অল আমরা জানি যে এখান থেকে আমাদের কি আছে 72, তাই না? আর আমরা জানি 1 কিলোমিটার সমান কি 1000 মিটার। তো তুমি কি করবা, এই কিলোমিটার পরিবর্তে 1000 দ্বারা গুণ দিবা, এবং এই আমরা জানি 1 ঘন্টা সমান কত সেকেন্ড, 3600 সেকেন্ড। যেহেতু এই 3600 সেকেন্ড কিন্তু এইচ ইনভার্স ওয়ান আছে, আর ইনভার্স মানে ভাগ, এই জন্য আমরা 1 ঘন্টার সমান 3600 সেকেন্ড, এই 3600 দ্বারা নিচে ভাগ করে দিবা। তো ভাগ করলে আমাদের এখানে যা আসবে সেটা হচ্ছে আমাদের এম এইচ ইনভার্স ওয়ান। তো এখানে আমরা ভাগ করলে আসবে কত, এখানে আমাদের ভাগ করলে আসবে হচ্ছে কত, 72 গুণ 1000 ভাগ হচ্ছে 3600 ভাগ হচ্ছে কত 3600। তো এখানে 20 আসবে, আর আমরা জানি বেগের একক হচ্ছে এম এস ইনভার্স ওয়ান। তো আমরা এটা করে নিলাম। এখন আমাদের এখান থেকে বের করতে হচ্ছে ত্বরণ। তো আমরা জানি ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, ত্বরণ এ সমান হওয়ার। তো আমরা কিন্তু অঙ্কটার জন্য ডিটেলস আলোচনা করলাম, পরবর্তী যে অঙ্ক করবো এত কিন্তু আলোচনা করবো না। তো এখন আমাদের সূত্র জানি, বাট সূত্র জানার আগে দেখবে এখানে আমরা কি কি মান পাইছি। এখানে আমরা ইউ পাইছি, টি পাইছি, ভি এবং এ তো বের করতে হবে। তাহলে আমরা একটু আগে সূত্র শিখছিলাম যে এই মানের সাথে এ সমান V minus U divided T. তো আমরা এটা করতে পারি, দেখবো আমরা জানি এ সমান V minus U divided T. এখানে ভির মান কত, এখানে ভির মান 20 পাইছি, তাই না, 20 মাইনাস ইর মান কত 0, আর সময় হচ্ছে টি কত, টি হচ্ছে 10 সেকেন্ড, তাই না? এখন আমরা 20কে 10 দ্বারা ভাগ করে 2 হয়, আর আমাদের ত্বরণ একক কি এম এস ইনভার্স ওয়ান। এই এম এস ইনভার্স ওয়ান এটা অবশ্যই দিতে হবে। অনেকে যদি এখানে 2 1 দেয়, 1 দিলে কিন্তু তার অঙ্ক কাটা। তো আমরা জানি ত্বরণ একক হচ্ছে এম এস ইনভার্স 2। তো এই হচ্ছে আমাদের এই অঙ্কটার উত্তর। আশা করি তোমরা ভালো মতো এটা বুঝতে পারছো। আমরা নেক্সট আর একটা অঙ্ক সমাধান করব এই রিলেটেড, ঠিক আছে? সো আমরা আর একটা অঙ্ক সমাধান করব, এটা হচ্ছে 2 নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে একটি বস্তু বেগ 7 এস এ মানে 7 সেকেন্ডে 3 মিটার পার সেকেন্ড থেকে 31 মিটার পার সেকেন্ড এ উন্নতি হয়। এখানে বাংলা ইংরেজি ভাজাচ্ছি, সো don't mind. আবার বলি, একটা বস্তু, হ্যাঁ একটা বস্তু ছিল, তার বেগ হচ্ছে 7 সেকেন্ডে, অর্থাৎ 7 সেকেন্ডে 3 মিটার পার সেকেন্ড থেকে 31 মিটার পার সেকেন্ডে উন্নতি হয়। মানে প্রথমে ছিল 3 মিটার পার সেকেন্ড, 7 সেকেন্ড পর হয়েছে কত 31 মিটার পার সেকেন্ড। তাহলে এর ত্বরণ কত হবে সেটা বের করতে হবে। তো খুবই সহজ, আমরা এখানে কি লিখবো যে এখানে কি কি দেওয়া আছে, এখানে প্রথমত কিন্তু দেওয়া আছে একটা বস্তুর বেগ 7 সেকেন্ডে এত হয়, অর্থাৎ তার কিন্তু আদি বেগ এখন দেওয়া আছে। প্রথম যে বেগ দেওয়া থাকবে সেটা আদি বেগ এবং শেষে যে বেগ দেওয়া থাকবে সেটা শেষ বেগ। তো এখানে আমাদের আদি বেগ কত, দেখেন আমি এগুলো লিখবো না, তুমি লিখে দেবো, আমি সরাসরি লিখবো you. You মানে কি আদি বেগ, তুমি লিখে নেবো, এটা আগেটা কিন্তু লিখছি, এটা লিখছি না সময় বাঁচানোর জন্য। 3 metre per second. শেষ বেগ কত, ভি সমান 31 মিটার পার সেকেন্ড। তো দেখো আগের অঙ্কটা কিন্তু শেষ বেগের ক্ষেত্রে আমাদের এখানে কিলোমিটার পার আওয়ার দেওয়া ছিল, তো আমরা metre per 1 metre per second এটা কি কনভার্ট করে নিয়েছিলাম, কিন্তু এটা কিন্তু আমাদের সরাসরি দেওয়া আছে, আমরা কনভার্ট করবো না। এবং এখানে সময় দেওয়া আছে 7 সেকেন্ড, তাহলে টি সমান কত, 7 সেকেন্ড। এখানে আর আমাদের বের করতে হবে ত্বরণ এ সমান হোয়াট. তো এখন আমরা লিখবো আমরা জানি কি এ সমান ভি মাইনাস you T. এখন জাস্ট আমরা মান বসাবো, ভির মান কত 31, ইউর মান হচ্ছে কত 3, আর এখন টির মান কত 7। তাইলে এখন এটা হিসাব করে দেখবা কত হয়। এখানে আমি ক্যালকুলেটর করে রাখলাম, ক্যালকুলেটর হিসাব করে দেখবা এখানে আসবে কত, 31 থেকে 3 বাদ দেবা কত হবে 28, 28কে 7 দ্বারা ভাগ করলে কত হবে 4। তো আমি একবার 4 বসাই দিব, এটা হচ্ছে আনসার। ঠিক আছে, আমাদের দুইটা অঙ্ক কিন্তু শেষ হয়ে গেল। সো আমরা নেক্সট অঙ্ক সমাধান করব। সো আমরা 3 নম্বর অঙ্কটা সমাধান করব। 3 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলা মানে অনেক স্টুডেন্ট ভুল করে, তো এটা আমাদের ভালো মতো জানতে হবে। তো অঙ্কটা হচ্ছে একটি গাড়ির বেগ 27 মিটার পার সেকেন্ড থেকে 1 থেকে সুষমভাবে হ্রাস পেয়ে 8 সেকেন্ড পরে 11 মিটার পার সেকেন্ড হয়। অর্থাৎ প্রথমে তার বেগ ছিল কত 27 এবং 8 সেকেন্ড পর তার বেগ হলো 11। তো আমরা বেসিক কনসেপ্টে শিখছিলাম যে তার বেগ যদি কমে যায়, অর্থাৎ সময়ের সাপেক্ষে তার বেগ যদি হ্রাস পায় তাহলে সেটা কি হবে, মন্দন হবে। সো এটার অ্যান্সার কিন্তু অবশ্যই মন্দন হবে, সেটা আমরা অঙ্কটা করার আগে বুঝতে পারলাম। সো মন্দন হলে মান কি হয়, নেগেটিভ হয়। তো এখানে দেখো অঙ্কটার ক্ষেত্রে এটা কি ত্বরণ বা মন্দন একই জিনিস, কিন্তু মন্দন বা ত্বরণ দুটো একই জিনিস। ত্বরণের ক্ষেত্রে বেগ বৃদ্ধি পাবে, মন্দনের ক্ষেত্রে বেগ হ্রাস পাবে। সো এখানে আগে ছিল 27, এখান থেকে বেগ কত হয়ে গেল 8 সেকেন্ড পর 11, অর্থাৎ কমে গেছে কিন্তু। সো এখানে মন্দন হবে আমরা বুঝতে পারলাম। তো অঙ্কটা হবে এখানে কি কি দেওয়া আছে, এখানে মানগুলা উঠাবো। এখানে ইউ সমান এখন কত দেওয়া আছে, তো প্রথম বেগ 27, 27 ms 1, শেষ বেগ ভি সমান কত 11 ms 1, এবং সময় দেওয়া আছে কত 8 সেকেন্ড, সময় দেওয়া আছে 8 সেকেন্ড। সো এখন ত্বরণ কত হবে সেটা আমরা বের করতে হবে। তোমরা বাংলা লেখাগুলো এখানে লিখবা। সো এখন সময় আমরা জানি কি ত্বরণের সমান V minus U divided T. এখন এখান থেকে ভির মান কত, ভির মান 11 মাইনাস your মান কত 27, আর এখানে সময় হচ্ছে 8। এখন এখান থেকে ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করলে এখানে কত আসবে, এখানে ক্যালকুলেশন করবা প্রথমে 11 থেকে 27 বাদ দিবা, তাহলে এখানে আসবে -16 আর এখানে হচ্ছে 8। তাহলে এখন -16 থেকে তুমি 8 দ্বারা ভাগ করো তাহলে কত আসবে? -2। সো আমি কিন্তু ক্যালকুলেটরটা একদম ডিটেলস দেখাচ্ছি, ভুল হলে কিন্তু অঙ্ক কাটা। তো -16কে 8 দ্বারা ভাগ করবা, -2 2 আসবে। সো এখানে যেহেতু মাইনাস মান আসছে, আমরা কিন্তু সবাই জানি যে মাইনাস মান আসা মানে কি, সেটা অবশ্যই মন্দন হবে, ত্বরণ না। তো এটার অ্যান্সার কি হবে? মন্দন। তো এখানে বলছে ত্বরণ নির্ণয় করতে হবে কত, তো তুমি কি লিখবা? অতএব গাড়িটির ত্বরণ, এটা কিন্তু গাড়িটির ত্বরণ তাই না, গাড়িটির ত্বরণ। তো তুমি কি লিখবা? তো গাড়িটির ত্বরণ হচ্ছে 2, লেখার সাথেই কাটা। তো যেহেতু মাইনাস আছে তুমি অত কি লিখবা? অতএব গাড়িটির বেগ হ্রাস পেয়েছে, বেগ হ্রাস পেয়েছে, অর্থাৎ কি, অর্থাৎ গাড়িটি মন্দন হয়েছে, অর্থাৎ গাড়িটি কি হয়েছে, বেগ মন্দন হয়েছে। মন্দন তাহলে কত হবে? 2। আর এখানে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার দিবা। আর এখানে মজার বিষয় হচ্ছে যখন মন্দন লিখবা তখন এই মাইনাসটা লিখতে হবে না, কারণ মন্দন মানে নেগেটিভ শব্দ, মন্দন মানে নেগেটিভ শব্দ, তো মন্দন বললে এখানে মাইনাস দিতে হবে না। তো এই অঙ্কের উত্তর হচ্ছে এটা। সো প্রশ্নের ত্বরণ নির্ণয় করতে বলছে, কিন্তু আমরা এখানে লিখছি মন্দন। কেন মন্দন লিখছি? কারণ মান আমাদের নেগেটিভ আসছে, আর নেগেটিভ আসলে এখানে মন্দন লিখতে হবে, মন্দন আসলে মাইনাস চিহ্ন দিতে হয় না। সো এই রিলেটেড ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। শেষ। তো নিচে তো দেখা যাচ্ছিল না, এখন ক্লিয়ার। সো ত্বরণ সম্পর্কিত আমরা আজকের লাস্ট অঙ্কটা সমাধান করব। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুব ভিন্ন টাইপের। সো প্রশ্নটা হচ্ছে স্থির অবস্থান থেকে, এখানে কিন্তু প্রথমে বলে দিয়েছি স্থির অবস্থান থেকে, তাহলে আমাদের এখান থেকে আমরা যা যা বুঝি তাই যা লিখি আগে। এখানে কি কি চাচ্ছে যে আমরা এখানে যেহেতু বলে দিয়েছি স্থির অবস্থান থেকে একটি ট্রলি যাত্রা শুরু করলো, তার মানে এখানে আদিবেগ প্রথমত 0, ঠিক আছে। তো এরপর কি কি আছে, স্থির অবস্থান থেকে একটা ট্রলি একটা আন্ততল বরাবর সুষম ত্বরণে যাচ্ছিল বা নামছিল, এবং 40 সেন্টিমিটার যাওয়ার পর, দেখো এখানে এই জিনিসটা বুঝতে হবে, 40 সেন্টিমিটার যাওয়ার পর এর বেগ হয় 20 সেন্টিমিটার ইনভার্স S inverse 1, এর ত্বরণ কত হবে? সো এখানে কিন্তু আমাদের শেষ বেগ দেওয়া আছে এটা, যে স্থির অবস্থান থেকে আমাদের যাচ্ছিল 20 সেন্টিমিটার যাওয়ার পর এখানে কিন্তু বেগ হয় এত, কিন্তু এখানে কিন্তু সময় ডিরেক্টলি উল্লেখ করা নাই, এই অঙ্কটায় সময় দেওয়া নাই। তো সময় যদি না দেওয়া থাকে তাহলে এটা হচ্ছে কি, দেখো 40 সেন্টিমিটার যাওয়ার পর, তার মানে এটা হলো অতিক্রান্ত দূরত্ব। 40 সেন্টিমিটার যাওয়ার পর এটা হলো অতিক্রান্ত দূরত্ব, মানে এখান থেকে একটা ট্রলি নামছিল স্থির অবস্থান থেকে, নামার পর হঠাৎ করে এত মিটার যাওয়ার পর তার বেগ হলো কত, 20 সেন্টিমিটার, মানে উপর থেকে নিচের দিকে যাচ্ছিল, হুট করে গতিটা কি হয়ে গেল, 0 থেকে বৃদ্ধি পেয়ে গেল 40 সেন্টিমিটার যাওয়ার পর। সো এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। আর মনে রাখতে হবে এই অতিক্রান্ত দূরত্বকে এস দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, অতিক্রান্ত দূরত্ব।
তো এটা লিখে দেই, যদি লিখে নাই, এস সমান কত আছে এখানে 40 সেন্টিমিটার। সো এখানে আমরা একটু মনে রাখতে হবে আমাদের এই যে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্বের একক হচ্ছে মিটার, অর্থাৎ এম, কিন্তু এখানে সেন্টিমিটার আছে, এই জন্য সেন্টিমিটারকে আমার মিটারে আনতে হবে। তো মিটার আনার প্রসেসটা একদম ইজি। আমরা জানি 1 মিটার সমান কি, 1 সেন্টিমিটার সমান কি 100 মিটার। সো সেন্টিমিটার থেকে মিটার আনার জন্য কি 100 দ্বারা ভাগ করতে হবে। তাহলে তুমি এই 40কে 100 দ্বারা ভাগ করবা, তাহলে মিটার হয়ে গেল। তাহলে কত 0.4 মিটার। আর এখন এখানে আমাদের কি দেওয়া আছে, এই যেটা শেষ বেগ দেওয়া আছে কত, ভি সমান এখানে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার ইনভার্স 1। কিন্তু আমরা জানি এই সেন্টিমিটার থেকে মিটার আনতে হবে, কারণ আমরা বেগের একক জানি মিটার পার সেকেন্ড। সো এখানে সেকেন্ড আছে কিন্তু মিটার নাই, তো সেন্টিমিটার থেকে মিটার আনবা, 20কে 100 দ্বারা ভাগ করবা, তাহলে এম এস ইনভার্স হয়ে গেল, খুবই সহজ। তাহলে কত 0.2 এম এস ইনভার্স 1, নিচে দেখা যাচ্ছে। হ্যাঁ, সো এখন কিন্তু আমরা পেয়ে গেলাম। তো আমাদের এখানে বের করতে হবে কি ত্বরণ। তো ত্বরণ এ সমান হোয়াট, এখন আমরা সূত্র জানি, এখান থেকে ভিন্ন একটা সূত্র নতুন লিখে রাখবা। আমরা জানি ভি স্কোয়ার সমান u square plus 2as। এখান থেকে আমাদের এ বের করতে হবে। সো আমরা কি করব, এখান থেকে এই পার্টটাকে আগে লিখবো u square plus 2as এবং ভি স্কোয়ারকে পরে আনবো, বা এখন কি করব, এই 2as কে এখানে রাখবো, ভি স্কোয়ারকে লিখলাম, আর এখানে ইউটা প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস you square হয়ে যায়, বা আমাদের এখান থেকে এ কে রাখবো আর এই 2 আর এস কে নিচে দিয়ে দেবো, অর্থাৎ এই পাশে গুণ আছে এই পাশে ভাগ হয়ে যাবে, V square minus U square divided নিচে কি 2s হয়ে যায়। সো আশা করি তোমরা নিচে দেখা যাচ্ছে এবং তোমরা বুঝতে পারছো। ওকে, সো এই ক্যালকুলেশনটা কিন্তু তোমাদের করতে হবে, এটা তোমাদের হোমওয়ার্ক দিতে চাচ্ছিলাম, বাট এটা একটু ব্যতিক্রম অঙ্ক, এই জন্য এটা করে দিলাম। তো এখন জাস্ট মান বসাবা, অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। এটা এই সূত্রটা ভি স্কোয়ার সমান u square plus 2as, এটা কখন প্রয়োগ করবা বলো তো? যখন সময় দেওয়া থাকবে না। দেখো ভাই, এই অঙ্কটা কিন্তু সময় দেওয়া ছিল না, কিন্তু 40 সেন্টিমিটার যাওয়ার পর, মানে একটা যাওয়ার পর নির্দিষ্ট অতিক্রান্ত দূরত্ব দেওয়া আছে, সেক্ষেত্রে সূত্র হবে ভি স্কোয়ার সমান u square plus 2as। মনে থাকবে? থাকবে। তো এখন জাস্ট মান বসাবা। তো আমি এখান থেকে মানটা বসাই দেই, এটা উপরে লিখে উপর থেকে মুছে দেই, উপরের দরকার নাই, তো এটা মুছে দেবো। আর এখানে হচ্ছে মানগুলো করবো। তো এখানে দেখো বা এর সমান এখানে ভি স্কোয়ার, তো ভি মান কত আছে 0.2, যদি স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এবার মাইনাস এর মতো 0, 0 উপর স্কোয়ার দিলে তো 0 হবে, আর এখানে নিচে 2 আছে, আর এস এর মান কত, এস এর মান কত 0.4। তো এখন এটা ক্যালকুলেশন করো, যেটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা ক্যালকুলেশন করি আমরা, তো 0.2 স্কোয়ার করলে 0.2 স্কোয়ার করলে আসবে কত? 0.4, 0.04 মাইনাস 0, আর এখানে 2 গুণ 0.4, তাহলে এখানে কত আসবে? 0.8। তো এটাকে কাটাকাটি করো, 0.04 ভাগ হচ্ছে 0.08, 08 না শুধু 8, তো এখানে আসবে 0.05। ত্বরণ রাখা হচ্ছে ms inverse 2। এই হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটা, ঠিক আছে? এই হচ্ছে অঙ্কগুলো সিস্টেম। আশা করি তোমাদের আজকের ক্লাসটা ভালো লেগেছে এবং তোমাদের নেক্সট পার্টে হচ্ছে আমরা সময়, বেগ, তারপর তোমার সরণ, ঠিক আছে, এই জাতীয় যা যা আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক করে দিবা ভাইয়া, এবং ভিডিওটি তোমার সবার তোমাদের যারা বন্ধু আছে, ক্লাসমেট আছে, তোমাদের গ্রুপ যদি স্কুলে গ্রুপ থাকে সেই গ্রুপে শেয়ার করে দিবা, কোনো সমস্যা নাই। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো যারা তোমার ভিডিওটি দেখবা এতটুকু নিশ্চিত থাকো তোমাদের কোনো প্রাইভেট পড়তে হবে না, এখান থেকে তোমরা ফুল একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন দিতে পারবা টাইপ ভিত্তিক ম্যাথগুলো এবং প্রথম ক্লাসে বেসিক ক্লাস করলে। সো আমরা Physics এর সব অধ্যায় দিব, এছাড়াও কিন্তু তোমরা উচ্চতর গণিত, সাধারণ গণিত কিন্তু পাচ্ছ, ঠিক আছে। সময় সাপেক্ষে যদি পাই আমরা কেমিস্ট্রি দেওয়ার চেষ্টা করব, বায়োলজি দেওয়ার চেষ্টা করব, সায়েন্সের সব সাবজেক্ট দেওয়ার চেষ্টা করবো সময় যদি পাই। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে।